আসসালামু আলাইকুম সবাইকে। 20 তারিখে আমার মেয়ের জন্মদিন ছিল, সে উপলক্ষে আমরা একটা বুফেতে গিয়েছিলাম। আমার জামাই আসলে আমাদেরকে সারপ্রাইজ দিয়েছে। আমি জানতাম না যে বুফেতে বুকিং দেওয়া আছে। বলছে যে একটু বাইরে নিয়ে যেয়ে খাওয়া দাওয়া করাবে। তো আমরা এই যে বুফেতে চলে গেছি, গিয়ে তো সারপ্রাইজ হয়ে গেছিলাম পুরোটাই। তো আমি আপনাদেরকে এখানে বুফের খাবারগুলো আগে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এখানে মিষ্টির আইটেম রাখা ছিল, ওইদিকে ক্রাফট ছিল, বিভিন্ন রকমের খাবার ছিল। এখানে কিন্তু সব ধরনের মিষ্টিগুলো রাখা আছে। কেকের আইটেম সবচেয়ে বেশি ছিল, দেখেন কতগুলো কেক। মেয়ের জন্মদিনে সেরকম কিছু করা হয়নি বাসাতে, তাই এখানে গিয়ে দেখেন কতগুলা কেক, বিভিন্ন রকমের কেকের আইটেম ছিল। আমি দেখে তো অবাক। তো আমার মতো যারা টাকা বাঁচাতে চান তারা অবশ্যই এরকম বুফেতে চলে যাবেন। কেক, মেয়ের জন্মদিনে আর কেক কেনার লাগবে না, মেয়েকে এগুলো দিয়ে বুঝাই দেওয়া যাবে। তারপর আবার এদিকের খাবারগুলো আপনাদেরকে দেখাই দিচ্ছি একটু। অত বেশি খাবার ছিল না এখানে, বুফেটা অনেক ছোট ছিল, কিন্তু খাবারগুলো অনেক মজা ছিল। অল্প খাবার আসলেই বেশি মজা হয়, কথায় আছে না, অল্প খাবার বেশি মজা হয়, বেশি রান্না কিন্তু অত বেশি মজা হয় না। তো সেরকমই হয়েছে ঘটনাটা। এখানে দুই রকমের স্যুপ ছিল। আমার প্রথমে যে স্যুপটা ছিল থাই স্যুপ, সেটা অনেক মজা ছিল। আর এই সবজি স্যুপটা আমি খাইনি। তারপর এখানে আমরা কিছু খাবার নিয়ে নিচ্ছি। এখানে আমি পাঁপড় নিয়েছি, চাটনি, শারমা, আর এখানে চিকেন ফ্রাই ছিল। আর এখানে আমি তিন রকমের সস নিয়েছি। তারপর এখানে রাখা আছে চামচ, এখানে ছিল কাচ্চি বিরিয়ানি ছিল, এটা চিকেন বিরিয়ানি, তারপরে পোলাও ছিল, সাদা ভাত ছিল, এখানে ডালের কি যেন একটা ছিল, এখানে ছিল আলুর দম, তারপর এখানে ইন্ডিয়ান ভেজিটেবল ছিল, তারপর এখানে নান ছিল। এটা হচ্ছে গরুর মাংস। ভাই রে ভাই, গরুর মাংস এত পরিমাণ এখানে ছিল বলে বোঝাতে পারবো না। গরুর মাংস শেষ না হতে আরও নিয়ে আসতেছিল ওরা। লোক সংখ্যা অনেক কম ছিল, এজন্যই হয়তো বা বেশি করে দিয়েছে। গরুর মাংস খেয়ে তৃপ্তি পেয়েছি। গরুর মাংস বাঙালি মানে তো মাংস ভাত বলার অপেক্ষা রাখে না। তারপর এখানে ফুচকা রাখা ছিল, যে যতটুকু খাইতে পারে নিতে পারে, কোনো সমস্যা নেই। তো আমি এখানে কিছু সালাদগুলো নিয়ে নিয়েছি। সালাদগুলো অনেক মজা ছিল খাওয়ার। বিভিন্ন রকমের ফল ছিল, শসা, গাজর, ক্যাপসিকাম সব কিছুই ছিল। তারপর আমরা একটু একটু করে সব খাবার নিয়ে নিচ্ছি। এখানে আমার মেয়ের জন্য দেখেন কতগুলো কেক নিয়ে এসেছি। আমার মেয়ে আর কিচ্ছু খায়নি কেক ছাড়া। এখানে নিয়েছি কাঁকড়া, তারপর কি যেন বলে ওটাকে অক্টোপাস, আরও কি জানি ছিল, সব নিয়েছি একটু একটু করে। আমরা কিন্তু বেশি কিছু নেইনি, যতটুকু খাইতে পারবো ততটুকু নেওয়াই ভালো আসলে। আর আমার মেয়ে দেখেন কেক খাচ্ছে, সে আর কেক ছাড়া কিছুই খায়নি। প্লেট তো কাউকে নাড়তেই দিচ্ছিল না, সে একাই খাবে সব কিছু। আর এখানে কিছু চিকেনের আইটেম আছে, এই যে সালাদ আছে, তারপর এখানে এই যে অক্টোপাস আছে, চিকেন ছিল, ফিশ ছিল, এখানে কাঁকড়া ফ্রাই ছিল।
মূলত খাবারগুলো অনেক ভালোই ছিল, অল্প আইটেমের মধ্যে অনেক ভালো ছিল, আর প্রাইসও অনেক কম ছিল এখানকার, 750 টাকা মাত্র। 750 টাকায় অনেক আইটেম আসলে আমরা পেয়ে গেছি ধরতে গেলে। আর অন্য জায়গায় আমরা গিয়েছিলাম অনেক বড় বুফেতে, কিন্তু সেরকম করে খাওয়া হয়নি, খাবার অত ভালো লাগেনি। আর গরুর মাংসের কথা তো বাদে দিলাম, গরুর মাংস ছিলই না। আর এখানে হচ্ছে যে গরুর মাংসের কোনো অভাব ছিল না, এখানে পর্যাপ্ত পরিমাণ গরুর মাংস দেওয়া ছিল। তারপর আমি একটু ভিডিও করে নেওয়ার চেষ্টা করলাম, সব কিছু আমি পুরা বুফেটা একটু ভিডিও করে নিলাম। তারপর এখানে ফুচকার এখানে আমি চলে এসেছি। ফুচকা তো খাইতেই হবে, যেহেতু ফুচকা এখানে আছে। তো আমি কিন্তু দই ফুচকা খাবো, আপনাদের যে যেটা পছন্দ করেন সেটা খাইতে পারেন, এখানে সব কিছু রাখা আছে। তো আমার মূলত দই ফুচকাটা অনেক ভালো লাগে, আমি তাই নিজেই তৈরি করে খাচ্ছি। আবার দেখে দোকানি মনে করবেন না যে আমি ফুচকার দোকান দিয়েছি। আমি আগে অনেকবার খেয়েছি, আমি দেখেছি কিভাবে মামারা তৈরি করে। তো এখানে আমি প্রথমে দই দিয়ে, তারপর হচ্ছে যে একটু চানাচুর দিয়ে, একটু পেঁয়াজ দিয়ে, আবার দই দিয়ে তারপর এটাকে খাবো। অনেক মজা দই ফুচকা, এত মজা, আমার তো সেই পছন্দ। আপনাদের যাদের যাদের পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। আর এভাবে নিজের হাতে গড়ে খাওয়ার মজাই আলাদা কিন্তু। দেখেন নিজের হাতে এভাবে গড়ে খাওয়ার মজাই আলাদা। ওরা কিন্তু কেউ খায়নি, আমরা তিনজন গিয়েছিলাম, আমার হাজব্যান্ড, আমি আর মামাতো বোন। তারপর এখানে আমি অন্থন দিয়ে একটু স্যুপ খাচ্ছি। অন্থন দিয়ে স্যুপ খেতে কিন্তু অনেক মজা লাগে, আপনারা একবার হলেও ট্রাই করবেন। আর স্যুপটা অনেক মজা ছিল। আর আমার মেয়ে তো দেখেন কেক পাগল, কেক নিয়ে বসে আছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার মেয়ের জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।